গত বছর আমি ভালো লাখ তিনেক টাকার মতন বিক্রি করেছিলাম, আর এবারে বেশি হবে আশা করি।
এবার প্রিয় দর্শক, আপনাদের কাছকে আমার এই বড় ভাই আছে কালাম ভাই, কালাম ভাইয়ের বড়ির বাগান দেখাবো। বাগানটা মোটামুটি অনেক বড় একটা বড়ির বাগান।
এইদিকে আসেন, এই জায়গায়
সামনে যাই।
এই যে দেখেন মাশাল্লাহ, এই যে বড়ি ধরে আছে, এই যে বড়ি। আমরা এখন কালাম ভাইয়ের মুখ থেকে শুনবো যে কালাম ভাই কদিন যাবত এই বড়ি চাষ করতেছে, এটা কি জাতের বড়ি এবং কত টাকা তার প্রতি বছর কত টাকার মতো ইনকাম হয় বড়ি বিক্রি করে, আমরা সবকিছু জানার চেষ্টা করবো।
এই যে হ্যাঁ
আর আপনাদেরকে এই বাগানটা ঘুরে দেখানোর চেষ্টা করবো, মানে কত প্রকারের বড়ই এই বাগানে আছে। আমরা এখন কালাম ভাইয়ের মুখ থেকে শুনবো।
জি জি। করা লাগে
হ্যাঁ
এই যে বড়ি,
ওরে সর্বনাশ, কেমনে ঢুকলো?
ও
আসেন, এই ফেলে সব আছে। এই যে না কাটা
কাটা আছে না কাটা?
হ্যাঁ হ্যাঁ কালাম ভাই, এই যে এটা কি জাতের বড়ি?
আছে হালকা। এই যে জি ভাই, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাউকুল, একে বলে বাউকুল।
বাউকুল,
এই চারাগুলো আমার ই করা হচ্ছে যশোর থেকে, যশোর থেকে, যশোর নার্সারিতে আনি।
যশোর থেকে আনছেন না?
এই বাউকুল লাগাইছি গত বছর, আর এই এক বছর এই যে হচ্ছে চলতেছে।
হ্যাঁ, মানে আপনার এক বছরই বড়ি ধরে গেছে?
2 বছর গড়ে, 2 বছর।
2 বছর।
গত বছর আমি ভালো লাখ তিনেক টাকার মতন বিক্রি করেছিলাম, আর এবারে বেশি হবে আশা করি, আরো বেশি হবে।
এবার আরো বেশি হবে আশা করতেছেন। এখানে কয় শতক জমি?
এ জায়গায় আছে 7-8 শতকের মতন।
7-8 শতকের মতো।
জি,
এখানে মোট কয় প্রকারের বড়ি আছে?
এই বড় আছে 2 প্রকার, তারপর আর একটা আছে ওই পাশে।
আমরা আরেকটা প্রকার দেখি। আচ্ছা,
আসেন,
বিক্রি করার মতো সময় হয় নাই এখনো না?
বড়ির ভারে
এই কেবল হচ্ছে।
ডাল ভেঙে পড়ে গেছে ভাই, দেখা যাচ্ছে।
দাম
হ্যাঁ, কারণ
এই যে এখানে একটা, এই যে
কমে যাচ্ছে
দাম কমে যাচ্ছে, এই ছাড়তেছে না তো, এই আমার এই ইয়ে হয়ে গেছে বেশি, সার দেয়া হয়েছে তো
এটা ছিঁড়ে নেই। ও
বেশি। আজকে ছাড়বো, আজকে বিকালে এটা তুলবো, তুলে কালকে বাজারে বিক্রি করব।
তাই,
এই
এই যে আরেকটা জাত বললেন, সেটা কোথায়?
আর একটা জাত হচ্ছে ওই পাশে যাইতে হবে।
প্রতি বছর মনে হয় গাছগুলো কেটে দেওয়া লাগে।
হ্যাঁ, প্রতি বছর। আরো জি, এই যে এটা হলো বল।
কালাম ভাই, এই যে এটা একটু ছিলেন।
হ্যাঁ, এটা হলো বল, এই যে এইগুলো হলো বল, এটা এই যে বল, এটা নেন নেন।
হ্যাঁ, আমি এটা দেন আমার, এটা দেন, এই যে এটা দেন, হাতেরটা দেন।
এটা মিষ্টি বেশি, এটা এটা এমনি মিষ্টি বেশি।
হ্যাঁ, এটা মিষ্টি বেশি। তাহলে
এই যে এই পাশে এই বাউকুল, এই যে
আসতেছে আসতে।
এটা হচ্ছে বাইকুল ভাই, এই যে এটা দেখেন, এটা হচ্ছে বাউকুল বড়ি।
হুম।
এটা কিছুক্ষণ আগে কালাম ভাই আমাদেরকে খাওয়াইছে, তো সেই লোভে পরে বাগান দেখতে আসছে মূলত। এটা মানে অত্যন্ত মিষ্টি।
ইয়া, পাকে নাই মনে হয়।
বড়ির বাগান থেকে এরকম একবারে
টাটকা বড়ই।
টাটকা বড়ি খাওয়াটা ভাগ্যের ব্যাপার। আর তো কালাম ভাই বড় ভাই, ওনার বাগানে যেহেতু আসছি, মানে যত খাওয়া যায় আজকে।
হ্যাঁ,
আমি কোম্পানি কমান্ডার, আমি তৈরি করছি, আপনারা যে সবাই আসবেন, এসে বড়ই খাইয়ে যাবেন আমার বাগানের থেকে।
হ্যাঁ, আমাদের জন্য আজকে সব ফ্রি। এলাই খাওয়া দেখতে পারো, খুব মিষ্টি।
আসলে অনেক মিষ্টি।
আপনারা সবাই আসবেন।
পিছিয়ে গেছি। কালার কালার হলে আমার প্রচুর কালার ভেতর।
বড়ি কালাম ভাই, বড়ির দাম কি কালারের ভিতরে নির্ভর করে নাকি?
হ্যাঁ, আজকাল তো কালার এই মেন কালার।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড়ি ধরছে।
দাদু দাদু সরো, ওই যে ভিডিও আছে।
এটা কি আপেল কুল নাকি?
হ্যাঁ, এটা বলকুল আর আপেল।
আপেল কুল।
এই যে একটা বড়ি পুরো পেয়ারার সমান, পেয়ারার মধ্যে মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ বড় হয়েছে।
আজকাল তো কালার আসবে। তার তো এই যে জায়গাতে গেছে, এই জায়গাতে বুঝছেন, তার তো এই জায়গাতে এই করতে খালি।
ছিলাম কিন্তু।
তার তো পুজোর ভিতরে দিতে পারিনি, তার খালি এই তাই করে
হুম।
স্যার আসছিল।
হয়তো।